আরে জায়গাটা অসাধারণ, কিন্তু যার টয়লেট পাবে সে এত উপরে উঠতে উঠতে তো।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে তো তোমাদের বলেছিলাম আজকে আমাদের শ্রীনগর সাইট সিন হবে। তো আজকে আমরা এখন রেডি হয়ে গেছি, আর বাইরে হালকা রোদও উঠে গেছে এখন।
সকালে ঘুম থেকে উঠে বাইরে পুরো কুয়াশা ছিল আর টেম্পারেচার ছিল এক ডিগ্রি, আর এখন রোদটা কিছুটা উঠেছে জন্য পাঁচ ডিগ্রি। যদিও বা এখনও পর্যন্ত আমরা প্যাকড আপ অবস্থায় আছি জন্য কিছু বুঝছি না, বাইরে গেলে পরে বুঝবো।
আর এখন আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট খেয়ে একবারে বেরিয়ে যাব। আর যেহেতু তোমাদের বলেইছিলাম যে রুমটা চেঞ্জ হবে, নিচে রুম যাবে, তো সেই জন্য আমাদের ব্যাগও পুরো প্যাক করা হয়ে গেছে।
তো আর বেশি কথা বাড়াবো না, চলো যাই নিচে গিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। তো মা চলো, রেডি তো? তো মাও এখানে রেডি। আর আমাদের এই ছিল রাতের বিছানার অবস্থা লণ্ডভণ্ড, কারণ সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে নিয়েছি নাকি দেখার জন্য। আমাদের ব্যাগেজও রেডি করে রাখলাম সব কিছু প্যাক করে। ওরা হোটেল সার্ভিস থেকে এসে ওরা রুম চেঞ্জের জন্য ব্যাগগুলো পরে নিয়ে যাবে। প্রিয়াঙ্কা লাস্ট মুহূর্তে টাচ আপ দিচ্ছে। হোটেলের সিঁড়িগুলো জাস্ট অনেকটা খাড়া, এই কারণে আমরা নিচের গ্রাউন্ড ফ্লোর বললাম, নাহলে মার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমরা ছিলাম থার্ড ফ্লোরে।
ও বাবা রে, ঠান্ডা হাওয়া।
বাইরে চলে আসলাম আমরা হোটেল রুম থেকে, আর ঠান্ডা লেভেলের ঠান্ডা, ভেতরে তো কিছুই বোঝা যাচ্ছিল না। জাস্ট রুম থেকে বেরোলাম, একটা লেভেল হলো ঠান্ডার, তারপরে যখন আবার বাইরে আসলাম আরও বেশি ঠান্ডা। যাক, হ্যাঁ ব্রেকফাস্টের জায়গাটা দেখিয়ে দাও সবাইকে।
চলো এবার ব্রেকফাস্টটা করে নিই,
তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়। কালকে রাত্রেবেলায় আমরা যদি বা খাবারটা উপরে নিয়ে নিয়েছিলাম, কারণ নিচে নামতে মার প্রবলেম হবে, ওরা উপরে গিয়ে সার্ভিস দিয়েছিল আমাদেরকে। আর এখানে রয়েছে বুফে এরিয়া, দেখতে পাচ্ছ ওখানে বেশ সুন্দর সাজানো গোছানো ডাইনিং এরিয়া।
সব গরম গরম
তো তাড়াতাড়ি খেয়ে আমরা ট্যুরের জন্য বেরিয়ে পড়ি, কারণ আজকে অনেকটা কভার করব আমরা শ্রীনগরের। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা, আর একটা কী আসবে গো?
ব্রেড টোস্ট আর চা আছে।
সেকেন্ড যেটা আইটেম সেটা হচ্ছে এই ব্রেড অমলেটটাও চলে এসেছে।
ব্রেকফাস্ট কমপ্লিট, গাড়িও চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি শ্রীনগর tour করতে।
Sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off.
শ্রীনগরের রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। আর ফার্স্ট লুক, এই গাছগুলো দেখো পুরো পাতা ঝরে গেছে, অসাম লাগে এরকম ধরনের গাছ।
কালকে যখন এখানে এখান দিয়ে এসছিলাম পুরো তো অন্ধকার ছিল, কিছু দেখতে পারিনি। আজকে শহরটাকে দেখতে পাচ্ছি, বেশ ভাল লাগছে, অন্যরকম।
তো সামনেই দেখতে পাচ্ছি কাশ্মীর গলফ ক্লাব।
এই চকটাকে টুরিস্ট সেন্টার বলে। আর এখানে দেখো জেকে ব্যাংক, তার হেড অফিস।
সামনে এখানে পাহাড় শুরু হয়ে যাচ্ছে, আর আমার ফিল হচ্ছে যেন আমি সেবকের দিকে এন্ট্রি হচ্ছি। এখন আমরা যেটা ক্রস করছি এটা হলো ডাল গেট। সামনে যে জলটা দেখতে পাচ্ছ এটা ডাল লেকেরই জল, কিছুটা পোর্শন এখানে দেখা যাচ্ছে। আর এখানে হাউস বোটগুলো পুরোনো হাউস বোট, যেগুলো এখন আর খুব একটা ইউজ হয় না।
সামনে যে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত হচ্ছে হাউস বোট। এখানে এসে একটা জিনিস আমি দেখছি, সবার হাতাগুলো দেখো হাত ভেতরে, হাতাগুলো এমনি বাইরে। আমি এরকম অনেক দেখলাম। তো যাই হোক, আমি আমাদের যে ড্রাইভার দাদা রয়েছে তাকে আমি জিজ্ঞেস করবো যে এটা কারণ কি।
এখন তোমাদেরকে দেখাচ্ছি সবাই এই ড্রেসটার ভেতরে হাত রেখেছে, হাতাটা এমনি ঝুলছে।
I think এটা ওরা ওই ঠান্ডার জন্যই হয়তো হাতটাকে ভেতরে রেখেছে, তবু আমি জিজ্ঞেস করবো দাদাকে।
ज्यादातर लोग इधर पे देख रहा हूँ वो जो पोशाक पहन के चल रहा है ना, इस पोशाक का नाम क्या है और एक हाथ अंदर एक हाथ बाहर, ऐसा क्यों है?
इसको कश्मीरी में कहते हैं फेरन। एक लिबास है कश्मीरी का जो पुराने ज़माने से रिवाज चल रहा है कश्मीर में, सर्दियों में ये पहनते हैं हम, इसको कहते हैं फेरन। और इसके अंदर होती है, जब ज़्यादा सर्दी होती है इसके अंदर होती है कांगड़ी, उसको कहते हैं कश्मीरी में कांगड़ी।
अच्छा,
उसमें कोयला होता है, वो गर्म रहती है।
ओ
जब ज़्यादा बर्फ़ होती है तो इस फेरन के अंदर वही कांगड़ी रहती है, फिर उसी से गर्मी करते हैं।
हाँ, তোমার থিঙ্কিংটা কিছুটা মিলেছে তাই না?
কিছুটা মিলেছে, তবে ওদের একটা রিওয়াজ, এটা যাই হোক জানলাম।
বাট এই কয়লা যে থাকে ভেতরে, এই ব্যাপারটা মানে মানে আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ, এটা অবাক লাগে।
সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট, একমাত্র ফ্লোটিং পোস্ট অফিস। এটা হাউস বোটের মতনই, কিন্তু এখানে রয়েছে পোস্ট অফিস। এখানে আসলে ছবিটা তুলতেই হয়।
ডান দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর নাম হলো সাফেদা। তো এটা হলো আমাদের কাশ্মীরে যে সমস্ত বাড়িগুলো বানানো হয় তার ছাদটা এই গাছ দিয়ে করা হয়, যেটা কিনা স্লপিং হয়, যাতে বরফ পড়লে পরে সেটা একদম নিচে চলে যায়।
তো আমরা এখন পরিমহলের দিকে যাচ্ছি, আর তার আগে এখানে একটা চেকপোস্ট ছিল, আমাদের ডিজিটালি চেক হলো, গাড়ি থেকে নামতে হলো, তো সবাইকে মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে আসতে হলো চেকিং পয়েন্টে। তো হয়ে গেছে সেটা, এখন আবার সামনের দিকে যাই।
আমরা এখন Pari Mahal যাচ্ছি, যেটা একদম ওপরে। তারপরে একে একে নিচে যতগুলো গার্ডেন আছে সবগুলো ঘুরে দেখব। তো এই যে আমরা একদম পরিমহলের বাইরে দাঁড়িয়ে আছি, আর এটা হলো এন্ট্রান্স, আর এদিকে হলো টিকিট কাউন্টার।
এখানে লেখা আছে adult twenty four rupees and child twelve rupees. তো আমরা তিনজনেরটা কেটে নিই, থ্রি অ্যাডাল্ট।
এটা পরিমহলের একদম ভেতরে ঢুকে গেছি আমরা। সুন্দর একটা গার্ডেন, আর এখন রোদ ওঠাতে না বেশ ভালো লাগছে, হাঁটতেও মজা লাগছে। খুব বেশি ঠান্ডাটা নেই, কাঁপুনি দেওয়া ঠান্ডাটা। তো হিমাদ্রি ভুলে গেছে ট্রাইপডটা আনতে, তো ট্রাইপডটা আনতে গিয়েছে, আর আমি এখন ভেতরটাতে একটু হাঁটছি। তো একদম ওপরে এখানে নাকি টোটাল চারটা গার্ডেন রয়েছে। তো আমরা একদম ফার্স্টে ওপরেরটায় যাব, তারপর আস্তে আস্তে নিচের তিনটা করে একবারে নিচে চলে যাব।
এই দেখো বরফ, এই যে এখানে দেখছি, এখানে যে শিশির পড়ছে এগুলো সব বরফ হয়ে আছে।
হ্যাঁ, সব বরফ এগুলা, মানে এখানে সকালে বরফ ছিল।
তো মার পায়ে প্রবলেম, আর এখানে এত উঁচুতে উঠতে হচ্ছে, আর টয়লেট উপরে আছে। তো পরিমহলের একদম টপে আমরা যাচ্ছি, জায়গাটা অসাধারণ।
আরে জায়গাটা অসাধারণ, কিন্তু যার টয়লেট পাবে সে এত উপরে উঠতে উঠতে তো
তো মায়ের অবস্থা একেবারে খুবই খারাপ, এই সিঁড়ি ভেঙে ভেঙে উপরে উঠতে হচ্ছে। নিকাবটা পড়ছো তো মা?
হ্যাঁ, সেটা পড়তে হলি তো বাপা দিয়ে বাপা উঠতেছি।
হ্যাঁ।
আমরা অনেকটা উপরে উঠে এখানে ওয়াশরুমটা পেলাম। আমি তো ফার্স্টে রিসর্ট ভেবেছিলাম, আমাদের ওখানকার রিসর্ট এরকমই হয়। পরে আসবে, তোমাদের জন্যই দেখিয়ে দিলাম। এই একদম উপরে, এখানে তোমরা পেয়ে যাবে বা হাতে। আর
পরিমহলে এখানে পুরো বাগান রয়েছে, আর উপর থেকে আরও ভালো ভিউ পাওয়া যাবে ডাল লেকের। যদিও বা এখন পুরো ফগি ওয়েদার, কতটুকু ভিউ পাবো জানি না।
তো আমরা এখন পরিমহলে আছি। ষোলোশো শতাব্দীতে মুঘল সম্রাট দারা শিকো এই পরিমহলটা বানিয়েছিল, এটাকে পীরমহলও বলা হয়। আর চলো দেখিয়ে দিই তোমাদের, এখানে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে। এই ওয়াটার ট্যাঙ্কটা আমি তো বুঝতে পারিনি এটা ওয়াটার ট্যাঙ্ক, মনে হচ্ছিল অন্য কিছু। তো যাই হোক, পরে শুনলাম এটা একটা রিজার্ভিয়ার, ওপর থেকে যে ওয়াটার স্প্রিংগুলো যে আসে সেটা এখানে এসে জমা হয়।
তো তোমাদেরকে যেটা বলছিলাম যে এটা হলো একদম টপ পয়েন্ট পরিমহলে, আর এখান থেকে পুরো নিচের ভিউটা দেখা যায়, যেখান থেকে ডাল লেক দেখতে পাচ্ছি, আর নিচে যে সমস্ত চশমে বাগ রয়েছে, বোটানিক্যাল গার্ডেন রয়েছে, সবটা নিচে। আমরা যখন নিচে নামতে থাকবো একটা একটা করে পয়েন্ট আমরা কভার করব, আর পুরো যে শ্রীনগর যে সিটি এখান থেকে ভিজিবল।
এখানেও একটা ফোয়ারা রয়েছে। এখান থেকে গার্ডেনটা দেখতে জাস্ট দারুণ লাগছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি লোকগুলো মানে গাছগুলোকে শেপ করেই যাচ্ছে সেই তখন থেকে, আসার পর থেকে আমি এই জিনিসটাই দেখছি, এত ওয়েল মেনটেন্ড, বেশ সুন্দর। আর এই যে সামনেটা, এখানে যদি ফগ না থাকতো তাহলে বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগতো, পুরো শ্রীনগরটাকে দেখা যেত। আমরা এখানে খালি চোখে হালকা দেখতে পাচ্ছি, তবে ক্যামেরাতে হয়তো সেটা আসছে না। পরি মহলের পুরো ওপরটা ঘুরে নিলাম। তো এখন দেখতে পাচ্ছ এদিকে যে পর্বতটা দেখতে পাচ্ছ, এটা হলো জাবারবাল পর্বত। আর ঠিক জাবারবাল পর্বতের একদম টপ পয়েন্টে কিন্তু এই পরিমহলটা আছে, যেটা আমরা এইমাত্র ঘুরলাম। সত্যি খুব সুন্দর।
পরিমহলের যে একদম টপ পয়েন্টটা, তার ঠিক নিচের পয়েন্টটাতে এখন আমরা আছি। আর নিচের পয়েন্টের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে উপরের যে প্লেসটা, যেখান থেকে আমরা এতক্ষণ ধরে ভিডিও করলাম, ফটো তুললাম, সেটা ওখানে।
তো আমরা এই সমস্ত গার্ডেনগুলো দেখতে দেখতে নিচে নামছি। এখানেও আরেকটা গার্ডেন আছে, ওই সেমই। তো দেখে নাও, বসার জায়গাও রয়েছে, আর সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক। আবারও আমরা এরকম গুহার মধ্যে দিয়ে নেমে যাব, আসো।
সেই গুহার ভেতর দিয়ে ঢুকে এখানে একটা বেশ সুন্দর জায়গা, এখান থেকেও কিন্তু দারুণভাবে শ্রীনগর শহরটা দেখা যায়। সত্যি কথা মানে ক্যামেরা ধরা পড়ছে না।
তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
এই দেখো পুরো হেলিপ্যাড, ওই যে ওটা হচ্ছে হেলিপ্যাড, এখান থেকে হেলিপ্যাডটা দেখা যাচ্ছে।
পুরো ওখানে লেখা আছে এইচ। দেখতেই পাচ্ছ হিমাদ্রি একদম হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মুঘল সম্রাট নাকি?
এই দেখো এখানে পুরো পাথর দিয়ে কাজ করা, আর পাথর আর সব পাথরের মাঝখানে যে জয়েন্টগুলো সেগুলো সব মাটি দিয়ে, এখানে সিমেন্টের কোনো কাজ নেই আমি যেটা বুঝতে পারছি।
ও দারুণ দারুণ।
সেই সময়ের মাটি কত শক্ত ছিল, লাল মাটি, তো সব পাথর দিয়ে কি সুন্দর করে মহলটা বানানো হয়েছিল। মুঘলরা এই সমস্ত আর্কিটেকচারগুলো সামনে এনেছিল আমাদের সেই সময়। মহলের যে বিউটি অর্থাৎ মহল, সেই মহলটা এখান থেকে আমরা ভিউটা পাচ্ছি, আর অসাধারণ পাথরের কাজ। তো আমাদের Pari Mahal ঘোরা কমপ্লিট হলো, বেশ অনেকটা জায়গা। আমাদের তো ফটোশ্যুট করতে, ভিডিও করতে অনেকটা অনেক সময় লেগে গেছে, প্রচুর ভিডিও করেছি, শর্টস করেছি। আর মার পায়ের অবস্থা খুব খারাপ, কারণ অনেক সিঁড়ি চড়ে চড়ে উপরে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে। আমরা এখন কোথায় যাচ্ছি? Cholonto Dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আরেকবার বলো।
কেন গো?